19 নং বলছে যে ছক কাগজে এত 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 বিন্দুগুলো স্থাপন করো। জাস্ট ছক কাগজটা হাতে নিবা, তার আগে আমি একটু তোমার বুঝাই যে কিভাবে কি, একটু যদি বুঝাই। দেখো তাহলে ছক কাগজে তোমার প্রথমেই এইখানে মনে রাখো দুইটা অক্ষ দিতে হয়। অক্ষ কি, এই যে আনুভূমিক বরাবর যে সরল রেখাটা এরকম, এটাকে বলা হয় এক্স অক্ষ। আর এই উলম্ব বরাবর এই দিকে যে সরল রেখাটা, সরল রেখা, এইটাকে বলা হয় ওয়াই অক্ষ। আর এই যে আনুভূমিক বরাবর এটাকে বলা হয় এক্স অক্ষ, ঠিক আছে। আর যেখানে ছেদ করছে এটাকে বলা হয় কি, মূলবিন্দু ও, ঠিক আছে। এই হলো তোমার অক্ষ। এখন এই অক্ষের মধ্যে তোমার মনে রাখবে এটা হলো এক্স অক্ষ, এইটা এক্স অক্ষ, বড় হাতের এক্স আমরা বসলাম, এটা ধরো এক্স, এটা এক্স প্রাইম, এটা ওয়াই, এটা ওয়াই প্রাইম। এক্স এক্স ও এক্স প্রাইমকে বলা হয় এক্স অক্ষ, ওয়াই ও ওয়াই প্রাইমকে বলা হয়, ওয়াই ও ওয়াই প্রাইমকে বলা হয় ওয়াই অক্ষ। এখন যদি তোমার মান বসাইতে হয়, মান বসাইতে বলছে না এই অক্ষগুলোর মধ্যে, তাহলে তোমার মান এইরকম থাকে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে মান দেওয়া থাকে দুইটা, 2 4, অর্থাৎ এই ক্রমজোড়ের প্রথম যে উপাদানটা, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দুইটা উপাদান থাকলে ওইটাকে বলা হয় ক্রমজোড়। এই ক্রমজোড়ের প্রথম যে উপাদান, এই প্রথম উপাদান হলো এক্স এর স্থানাঙ্ক, এটা হলো তোমার এক্স মনে মনে। আর দ্বিতীয় যে উপাদান এটা হলো ওয়াই স্থানাঙ্ক, ওয়াই স্থানাঙ্ক অর্থাৎ মনে মনে এটা হলো ওয়াই, এটা হলো কি ওয়াই, ছোট হাতের ওয়াই, ওয়াই স্থানাঙ্ক। এখন যদি তোমার এক্স এর মান, এক্স মান ধনাত্মক, এটা মনে রাখবো যে ধনাত্মক, ধনাত্মক, ধনাত্মক হলে আমি জাস্ট এইখানে লিখে দিই, তোমার যদি ধনাত্মক মানে এই দিকে হলো ধনাত্মক মানগুলা বসবে হাতের মূল বিন্দু থেকে এই তোমার ডান দিকে এই দিকে, আর মূল বিন্দু থেকে এই পেছনের এই দিকে বসবে ঋণাত্মক মান, এক্স এর মানগুলা। এক্স এর মান যদি ধনাত্মক থাকে তাহলে এই দিকে যাইতে হবে তোমার, আর যদি ঋণাত্মক মান হয় তাহলে এই দিকে আসতে হবে। আর ওয়াই এর মানগুলা যদি এরকম ঋণাত্মক অথবা ধনাত্মক যাই বলো, যদি ওয়াই এর মান ধনাত্মক হইলে উপরের দিকে, মানে পজিটিভ মান হইলে ওয়াই এর উপরের দিকে যাইতে হবে, তোমার ঋণাত্মক মান হইলে নিচের দিকে আসতে হবে, ঠিক আছে। এই হলো হিসাব। এখন ছক কাগজে কিভাবে অঙ্কন করবা, একটা ছক কাগজ নিবা হাতে, নেয়ার পরে দুই অক্ষ দিবা একদম মাঝে, এই যে আমরা অক্ষ দিতেছি, এই একটা অক্ষ, এটা দিলাম ওয়াই, ওয়াই ড্যাশ, আর আরেকটা অক্ষ দিতেছি এক্স অক্ষ, ধরো এইখানে দিই, একটু বাঁকা বাঁকা আঁকা বাঁকা করে না, আর এগুলো পেন্সিল দিয়ে দিতে হবে। এই যে এটা ধরো এক্স অক্ষ একদম সোজা বরাবর, এটা মূল বিন্দু যেখানে মিল সেট করছে এখানে মূল বিন্দু দিয়ে দিলাম ও। এখন তোমার কি করতে হবে, প্রথম দেখো প্রথম যে মানটা, মান কত, কত মাইনাসের 3, প্রথম মান দিয়ে কার মান বোঝায়, এক্স এর মান, এটা কি ঋণাত্মক, তার মানে তোমার এই দিকে আসতে হবে, যে 3 যেহেতু 3 ঘর এই দিকে আসতে হবে, প্রতি ঘরে এক করে ধরতেছি আমরা, এই মূল বিন্দু থেকে 1 ঘর 2 ঘর 3 ঘর এইখানে হয়, এইখানে আসলো এক্স এর মানের জন্য এইখানে, তারপরে এইখানে কত আছে 3 আর কত আছে 2, ওয়াই এর মান কি ধনাত্মক, তার মানে উপরের দিকে যাইতে হবে, 3 থেকে আরো 2 ঘর উপরে এইখানে হবে, এই যে এইখানে হবে বিন্দুটা। আশা করি এটা বুঝতে পারছো। তাহলে এটা কার স্থানাঙ্ক -3 কমা কত 2, এইটা। তারপরে স্থানাঙ্ক কত আছে 0 কমা মাইনাসের 5, 0 মানে এক্স এর স্থানাঙ্ক, তার মানে এইটা এইখানেই হবে, মূল বিন্দু 0 থাকলে মূল বিন্দু মধ্যেই হবে, এক্স এর মান 0 থাকলে মূল বিন্দু হবে। তারপরে কত আছে -5, এর মানে নিচের দিকে 5 ঘর আসতে হবে, ওয়াই এর মান ঋণাত্মক, ওয়াই এর মান ঋণাত্মক বা নিচের দিকে আসতে হবে মূল বিন্দু থেকে, 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর এইখানে হয়, এইখানে হয়। তাহলে এটা কত 0 কমা 5, 0 কমা মাইনাসের 5 এটা। তারপরে কত আছে হাফ, হাফ কমা -5/6 আচ্ছা হাফ মানে হলো 0.5 মানে একের অর্ধেক, তার মানে এক্স এর মান হাফ মানে এই পর্যন্ত আসতে হবে, এই পর্যন্ত, আর এটা হইলো একের অর্ধেক, এই যে এই পর্যন্ত। আর যেহেতু বলছে যে -5 বাই কত 6, তার মানে একটু নিচের দিকে আসতে হবে, আবার এখানে এসে একদম এই যে এই বরাবর হবে বিন্দুটা, ঠিক আছে। 5/6 এর এটা যা ভাগ করলে হয় তোমার 0.8 এইরকম হয়, 5/6 মানে 0.8 হয়, তার মানে একের একটু কম, তার মানে এইখান থেকে আর একটু এইদিকে আসতে হবে, এই যে এইখানে হবে বিন্দুটা, ঠিক আছে। তার মানে এটা হলো মাইনাস এ হাফ, এটা মাইনাস না, আগেই মাইনাস না, হাফ কমা -5/6, এই হলো বিন্দু। এইভাবে তোমরা স্থাপন করবো আর কি। সো তারপরে এটার ব্যাখ্যা দিয়ে দিবা, কি ব্যাখ্যা দিবা, ব্যাখ্যার মধ্যে লিখবা যে মনে করি এক্স এক্স প্রাইম ও ওয়াই ওয়াই প্রাইম যথাক্রমে এক্স অক্ষ ওয়াই অক্ষ এবং মূল বিন্দু ও, তারপরে উভয় অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক ধরি, ঠিক আছে, এক একক ধরি এটা লিখবা। তারপরে একটু আর একটু বানিয়ে তোমরা দিতে পারো, এইভাবে আমরা লিখছি।
তারপরে এটা দ্বিতীয়টা 20 নং, দেখো বলছে যে ছক কাগজে এত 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 বিন্দু তিনটি স্থাপন করে দেখাও যে বিন্দু তিনটি একই সরল রেখায় অবস্থিত। মানে স্থাপন করার পর একই সরল রেখা অবস্থিত, এর মানে তোমার যোগ করলে একটা সরল রেখা পাওয়া যাবে। আগে এইগুলা বিন্দুগুলো স্থাপন করতে হবে, এই জন্য প্রথমে ছক কাগজ হাতে নিবা, এটা করাইলে আর একটু ভালোভাবে বুঝতে পারবা। ছক কাগজে দুইটা অক্ষ দিবা, পেন্সিলটা দিবা আর কি। এটা এক্স অক্ষ, এক্স পূরক, মূলবিন্দু ও আমরা পরে দিচ্ছি, ঠিক আছে। এটা হলো ওয়াই অক্ষ দিলাম, ওয়াই পূরক, এটা ওয়াই, মূলবিন্দু ও, সেটা থাকলো। এখন প্রথমের যে তোমার ছক আছে হলো 1, 2, 1, 2 মানে ধনাত্মক, দুইটাই ধনাত্মক। 1 মানে এক্স এর দিকে যাইতে হবে এক গড়, আর 2 মানে ওয়াই এর মান, ওয়াই এর উপরের দিকে যাইতে হবে দুই গড়। এই যে মানে 1, 2 মানে এই যে এক গড় উপরের দিকে দুই গড়, 1, 2 মানে এইদিকে এক্স এর দিকে এক গড়, উপরের ওয়াই এর দিকে দুই গড়, এইখানে হয় বিন্দুটা। এটা হলো 1, 2, এটা হলো কত 1, 2। তারপরে কি বলছে, তারপরে আসছে হইলো -1, 1, মাইনাস এইখানে মূল -1 মানে এক্স এর দিকে, এক্স এর এই দিকে আসতে হবে তোমার, সামনের দিকে না তো এক্স এর দিকে পিছনের দিকে এই দিকে আসতে হবে, এই এক ঘর বামে আসতে হবে। আমরা এই এক ঘর আসলাম, আর 1 মানে প্লাসের 1 মানে উপরের দিকে যাইতে হবে এক ঘর, এই যে এইখানে হবে বিন্দুটা, ঠিক আছে। তারপরে আসছে হইলো 11, 17, এক্স এর দিকে যাইতে হবে, এক্স এর দিকে যাইতে হবে 11 ঘর, যেহেতু 11, 17, এদিকে এখানে হয় 10, এখানে হয় এইখানে হয় 5, এইখানে হয় 10, এইখানে হয় 11। 11, 7 মানে 7 ঘর যাইতে হবে উপরের দিকে, 1 2 3 4 5 6 7, এই যে এইখানে হবে, ঠিক আছে। তাহলে এটা আর এটা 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 কত, এটা হইলো কিন্তু -1, 1, -1, 1। আর এইটা আমরা এটার স্থানাঙ্ক কত পাইছি 11, 11, 7, এই বিন্দুটা পাইছি 11, 7 দিয়ে। তারপর কি করবা, যোগ করে দিবা, তিনটা যদি যোগ করো দেখবা যে সরল রেখা হচ্ছে, ঠিক আছে, সরল রেখা হচ্ছে এইটাই আর কি।
তার মানে লাস্ট তারপর কি লিখে দিবা, সুন্দরভাবে লিখবা যে ছক কাগজে এক্স ও মানে এক্স, এটা মূলবিন্দু ও দিলাম, এক্স ও এক্স ড্যাশ বা এক্স ও এক্স ড্যাশ বরাবর এক্স অক্ষ, আর ওয়াই এটা ওয়াই পূরক না, শুধু Y, Y O Y Y dash, এটা হলো কি ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ বরাবর ওয়াই অক্ষ এবং মূলবিন্দু ও, এটা বললা। তারপর লিখবা যে উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের এক বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে প্রদত্ত এত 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 বিন্দুগুলো স্থাপন করে যোগ করি। লেখচিত্র দেখে দেখা যায় বিন্দু তিনটির সংযোগ রেখাংশ একটি সরল রেখা, অতএব প্রদত্ত বিন্দু তিনটি একই সরল রেখায় অবস্থিত দেখানো হলো। শেষ, এটা লিখে দিবা। আশা করি এই দুইটা অঙ্ক বুঝতে পারছো। 21 নংয়ের ক বলছে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এটা হলো এ সেট, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। তাহলে এটার সমাধানটা দেখো, জাস্ট একদম তালিকা পদ্ধতি মানে এখানে যেমন শর্ত দেওয়া আছে, জাস্ট আমরা উপাদান বের করব। এইটা এ সেটটা আমরা পড়ি, দেখো বলছে যে এক্স, এক্স মানে উপাদান বোঝায়, উপাদান এরূপ যেন, এই চিহ্নর নাম সাজদের, বাংলায় বলে এরূপ যেন অথবা যেন, উপাদান এরূপ যেন, উপাদান বিলংস টু এন মানে উপাদান এন এর সদস্য, এন মানে স্বাভাবিক সংখ্যা, এর মানে উপাদানগুলো স্বাভাবিক সংখ্যার থেকেই হবে, এবং উপাদান তোমার কি হবে এই দুইয়ের থেকে উপাদানটা হবে কি, এই চিহ্ন দিয়ে বোঝায় কি greater than less than or equal, এর মানে তোমার উপাদানটা হবে দুইয়ের থেকে বড় অথবা দুইয়ের সমান, সাতের ছোট অথবা সাতের সমান, মানে এই চিহ্ন যেদিকে হা করে থাকে ওইটা বড় বোঝায়, চিহ্নটা এক্স এর দিকে হা করে মানে এক্স বড় হবে টু ছোট হবে, মানে উপাদান দুইয়ের থেকে বড় হবে অথবা দুইয়ের সমান নেওয়া যাবে। আবার বলছে উপাদান সাতের দিকে এটা সেই চিহ্নটা হা করে, এর মানে সাত বড় উপাদান ছোট হবে অথবা সাতের সমান নেওয়া যাবে। এই হলো শর্ত। তেমনি বুঝতে পারছো কত কত হবে, বলছে স্বাভাবিক সংখ্যা তাহলে দুইয়ের থেকে বড় আর সাতের থেকে ছোট, দুইয়ের থেকে বড় অথবা দুইও নেওয়া যাবে, 2 3 4 5 6 7 এগুলোই হবে। স্বাভাবিক সংখ্যা তো চিহ্ন, স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু, 1 2 3 4 5 6 7, এগুলো হলো কি স্বাভাবিক সংখ্যা। তাহলে এটা আমি এখানে করি, কয় নং 21 নং, একুশের ক, একুশের ক নং। দেখো এইখানে জাস্ট লিখবা যে আমরা জানি স্বাভাবিক সংখ্যা এন সমান আমরা যেগুলো জানি ওগুলো লিখবা 1 2 3, মানে স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু 1 2 3 কমা ডট ডট দিয়ে দিবা, এগুলো হলো স্বাভাবিক সংখ্যা। এখন এ সমান x যেন এক্স এলিমেন্ট এন এবং 2 less than or equal x less than or equal কত 7। তাহলে কি কি হয় শর্ত অনুযায়ী? তো 2-এর থেকে বড় স্বাভাবিক সংখ্যা কত 3 4, যেহেতু 2-এর সমান এর মানে 2ও নেওয়া যাবে, 2 3 4 5 6 7, বলছে 7, 7-এর থেকে ছোট হবে অথবা 7-এর সমান, এই জন্য 7 পর্যন্ত নিচ্ছি এগুলাই। কিন্তু এখানে একটা হিসেব আছে, এইটা শর্ত অনুযায়ী হয়, কিন্তু সার্বিক সেট এখানে একটু মিস্টেক হয়েছে। কি মিস্টেক তোমার দেখো, এইখানে যে সার্বিক সেট, সার্বিক সেটের মধ্যে উপাদান কি কি আছে দেখো যায়, সার্বিক সেট এনের পর এখানে লিখবা যে সার্বিক সেট, সার্বিক সেট you সমান কি কি আছে, সার্বিক সেটের মধ্যে আছে 1 3 5 7 9 11। এখন সার্বিক সেটের বাইরে তো আর কোনো কিছু নেওয়া যাবে না, এইখানে শর্ত অনুযায়ী এগুলা হয়, কিন্তু সার্বিক সেটের মধ্যে দেখো 2 নাই, আছে কত 3, তার মানে 3 নেওয়া যাবে। 4 4 নাই, আছে কত 5, তাহলে 5 নেওয়া যাবে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে, এটা কাটা, এগুলো হবে না। 7 আছে, এখানেও 7 আছে, 7 নেওয়া যাবে। এই যেহেতু এটা কি কারণে, কারণ হইল যেহেতু এ উপসেট ইউ, এই জন্য যেহেতু এ ইউ এর কি উপসেট, এই জন্য তোমার ইউ এর বাইরে নেওয়া যাবে না, ইউ এর মধ্যে যে উপাদানগুলো নাই ওই উপাদান নেওয়া যাবে না, যতই শর্ত এখানে দেওয়া থাক। 3 5 কত 7, এটা হইল তালিকা পদ্ধতিতে প্রকাশ। অতএব নির্ণয় সেট এ সমান 3 5 7। তোমার শর্ত অনুযায়ী 2 থেকে 7 পর্যন্ত হয়েছিল, কিন্তু এগুলো আসলে সার্বিক সেটের মধ্যে আমি একটু লক্ষ্য করি নাই, পরবর্তী লক্ষ্য করলাম যে সার্বিক সেটে এই মানগুলো দেওয়া আছে। ইউ এর মধ্যে যেগুলো থাকবে ওগুলাই তোমার নিতে হবে, এর বাইরে নেওয়া যাবে না। শর্ত অনুযায়ী 4 হয় 6 হয়, কিন্তু এগুলো তার ইউ এর মধ্যে নাই, এগুলো নেওয়া যাবে না। এটা হলো ক। তারপরে খ নাম্বারে বলছে যে এ পূরক নির্ণয় করো। তাহলে এ পূরক নির্ণয় করার জন্য ইউ বিয়োগ এ এর মানটা লাগবে। এখন আমরা এ পূরক নির্ণয় করতে আমরা ক থেকে এর মান তো পাইলাম। আচ্ছা, ক হতে পাই ক হতে পাই কি পাই, এ সমান আমরা কত কত পাইলাম 3 5 7। এখন তাহলে এ পূরকটা বের করি। এ পূরক মানে ইউ বিয়োগ এ। এখন ইউ বের করতে হবে, ইউ সমান দেওয়া আছে, ইউ সমান এক যেন এক্স এলিমেন্ট এন এবং এক্স কি বিজোড় সংখ্যা। তাহলে এখন চিন্তা করছি ইউ এর মান কত কত হবে। বলছে উপাদান এরূপ যেন উপাদান স্বাভাবিক সংখ্যার মধ্যে হবে, মানে উপাদান স্বাভাবিক সংখ্যার সদস্য, মানে এই উপাদানটা স্বাভাবিক সংখ্যার মধ্যে হবে, এবং উপাদান বিজোড় সংখ্যা, বিজোড় স্বাভাবিক সংখ্যা কোনগুলা, বিজোড় স্বাভাবিক সংখ্যা হলো 2, ও বিজোড় বলছে বিজোড় কিন্তু, তার মানে 1 3 5 ঠিক আছে 7, এরকম আরো আছে 9, ডট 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 দিলাম, এরপর আরো আছে 7-এর পরে, ঠিক আছে। তাহলে এখানে এগুলা আমরা পাইলাম বিজোড় সংখ্যা। অতএব এ পূরকটা আমরা বের করি। এ পূরক মানে কি, যার উপর পূরক ইউ থেকে বিয়োগ, ইউ বিয়োগ এ, ইউ এর মান 1 3 5 7 ডট ডট ডট, মানে এরপর আর আছে বিয়োগ এ, এ মানে হলো 3 5, 3 5 কত 7, তার মানে 3 5 7 বিয়োগের নিয়ম হলো 3 5 7 3 5 7 বাদ, 3 5 7 3 5 7 বাদ দিলে এখানে আরো কত কত থাকে, 7-এর পরেও কিন্তু আরো থাকে, তার মানে 1 থাকে এখানে, 3 তো বাদ চলে যায়, 7-এর পরের কত আছে 9 কিন্তু আছে। সেখানে আমি আরো কিছু যদি লিখি যে ইউ মানে হইলো 1 3 7 9 11, এগুলা 7, 7-এর পরে 9, 9-এর পরে কত 11, তার মানে এই 3 5 7 বাদ দেওয়ার পরে কত থাকে 1 থাকে, 9 থাকে, 11 থাকে, ডট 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 থাকে, এর মানে আরো থাকে, এই জন্য এগুলা। এটাই হলো অ্যান্সার, একটার অ্যান্সার। আর বের করতে বলছে সি বিয়োগ বি, এটা বের করতে বলছে, সি বাদ বি, সি থেকে বি সেট বাদ দিতে বলছে খ নাম্বার প্রশ্নে। তাহলে সি সেটটা কিন্তু আমাদের দেয়া নাই, ই সি সেট দেওয়া নাই, বি সেট দেওয়া নাই, ওইটা আমার শর্ত দেওয়া আছে, ওইখান থেকে উপাদান বের করবো। এখন আবার বি সমান দেওয়া আছে এক যেন এক্স এলিমেন্ট এন এবং 3-এর থেকে উপাদান বড়, 6-এর থেকে কি ছোট, তাহলে কত কত হয় চিন্তা করো। উপাদান এরূপ যেন উপাদান স্বাভাবিক সংখ্যা সদস্য 3-এর থেকে বড় 6-এর থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কোনগুলা? 3-এর থেকে বড় হলো 5, 4 আছে, 4 কিন্তু নেওয়া যাবে না, কারণ 4 কিন্তু আবার ইউ এর মধ্যে নাই, এই জন্য বিজোড় সংখ্যা, তার মানে 20 হলো 5, আর এটা বি এর মান পাইলাম। আর সি এর মান, সি সমান দেওয়া আছে প্রশ্নে, সি সমান দেওয়া আছে এক্স যেন এক্স এলিমেন্ট এন এবং এক্স স্কোয়ার 5 এবং এক্স কিউব দেন 130। এগুলা তোমাদের বুঝাইতে হয় না, তোমরা 2.1 থেকে যদি কইরা আসো এগুলো একদম ইজি বুঝতে পারবা। তাহলে এক্স সমান আমরা 1 নিব, 1 হলে এক্স স্কোয়ার মানে 1, 1 বড় 5 ছোট বোঝাচ্ছে, তাহলে নট দিয়ে দিবা, এটা তো ঠিক না। পরে এক্স কিউব এর মানে 1 কিউব, 1 কিউব মানে 1, যা 130-এর থেকে ছোট, এটা ঠিক আছে। এক্স এর মান 2 নেওয়া যাবে না, কারণ 2 তার ইউ এর মধ্যে নাই, তাহলে 3 নিতে হবে। 3 হলে এক্স স্কোয়ার মানে 3 স্কোয়ার মানে 9, 5 থেকে বড়। এক্স কিউব এর মানে 3 কিউব মানে 27, যা 130-এর থেকে ছোট, ঠিক আছে এটা। পরে এক্স এর মান 5 হলে এক্স স্কোয়ারের মানে 5 স্কোয়ার মানে 25, যা 5-এর থেকে বড়, এবং এক্স কিউব মানে 5 কিউব মানে 125, যা 130-এর থেকে ছোট, এটাও ঠিক আছে। এক্স এর মান 7 হলে এক্স স্কোয়ার মানে 7 স্কোয়ার মানে 49, যা 5-এর থেকে বড়, এবং কারেন্ট চলে গেছে, এবং এক্স কিউব মানে 7 কিউব মানে 343, যা 130-এর থেকে ছোট বোঝাচ্ছে, কিন্তু এটা কি সঠিক? সঠিক না, এই জন্য নট দিয়ে দিবা, সঠিক না। নটটা এইভাবে দিবা, এই যে চিহ্ন দিয়ে এইভাবে দিয়ে দিবা, ঠিক আছে, সঠিক না। যাই হোক, তাহলে এখন কাজ কি, অতএব সি সমান শর্ত অনুযায়ী তাহলে কোনটা কোনটা নেওয়া যায়, যে এখানে নট আছে ওইটা নেওয়া যাবে না, এখানে নট আছে নেওয়া যাবে না, এখানে নট আছে নেওয়া যাবে না, মানে 3 আর 5, 3, 5। এই হলো শর্ত অনুযায়ী সি এর মান। আমার বের করতে বলছে সি বাদ কি বি, সি বাদ বি করি, সি এর জায়গায় সি এর মান লেখো 3 5, সেইভাবে 3, কত 5, বাদ চিহ্ন দিয়ে বি এর জায়গায় বি এর মান লেখো, বি এর মান শুধু হইল 5, এইটা মানে বিয়োগ বোঝায়, বিয়োগের নিয়ম মিলগুলা বাদ, তাহলে 5 5 বাদ, বাদ দেওয়ার পরে প্রথম সেটে যেগুলো থাকে ওগুলো অ্যান্সার, শুধু 3 থাকে, 3 অ্যান্সার। এইটাই হলো অ্যান্সার, এইটাই বের করতে বলছিল, এটা আমরা করলাম। এখন খ নাম্বার বলছে যে গ নাম্বার বলছে বি গুণ বি ক্রস সি করতে বলছে, বি ক্রস সি করবো আমরা। আমরা গ নাম্বার দেখো, আমরা ক হতে পাই, ক হতে কি পাইলাম, এ সমান 3 5 7, আর আমরা এবং খ হতে পাই কি পাইলাম, বি সমান 5 আর সি সমান পাইছি হইল 3 5। এটা আমরা এ আর বি হতে পাইলাম। এখন এ বি গুণ সি করবো আমরা, বি গুণ সি, তাহলে বি আর সি, বি এর জায়গায় বি লেখো 5, মাঝখানে ক্রস গুণ চিহ্ন, সি এর জায়গায় 3 5, এটাকে বলে ক্রস। আচ্ছা, এটার সাথে এটা ক্রস করলে কি হয়, এটার এই প্রথম সেটের প্রথম উপাদানের সাথে দ্বিতীয় সেটের সবগুলাই লিখতে হয়, তাহলে 3-এর সাথে 5, ফার্স্ট ব্র্যাকেট দিয়া 3-এর সাথে 5-এর সাথে 5, 5, 5, আবার কমা দিয়ে আবার এই 5-এর সাথে 5-এর সাথে লেখছি, তখন শেষ, বি গুণ সি করা শেষ। এখন এ ইন্টারসেকশন বি বের করতে হবে। দেখো এর জায়গায় এ সেটটা লিখবা, এ 3 5 কত 7, 3 5 7, ইন্টারসেকশন সি এর জায়গায় সি সেট লিখবা 3 5, তাহলে ইন্টারসেকশন মানে কমন কি আছে 3 5 3 5 কমন। এখন পাওয়ার অফ ইন্টারসেকশন সি বের করতে হবে। Power of A intersection C এর নিয়ম হইল যে প্রথম তোমার সেকেন্ড ব্র্যাকেট দিয়া, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করবা, প্রত্যেকটা উপাদান একটা একটা করে লিখবা, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট ওয়ারি চিহ্ন কমা, প্রত্যেকটা উপাদান একটা একটা লিখবা, 3 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাবা, 5 সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকলাম। এখন একটা একটা লেখা আছে, এখন সম্পূর্ণটা একবার লিখবা, তো দুইটা দুইটা লিখবা, যদি সম্পূর্ণটা একবার লেখা হয় তাহলে ওইখানেই ক্লোজ, তাহলে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা লাস্টে। তো এইটাই হলো অ্যান্সার।
আশা করি আজকের সকলে বুঝতে পারছে। এটা পিছনেও দেওয়া যায়, কোনো সমস্যা নাই, মানে এটা আগে দিয়ে দিলেও হয়, পিছনে ওরই চিহ্নটা। এই ছিল 21 নংয়ের সমাধান।